ভাইয়া, তোমার এখানে কি আমার কোনো কাজ দেওয়া যাবে? হ্যাঁ বেটা, আমাদের এখানে একটি ওয়েটার লাগবে, যদি করতে চাও করো। ঠিক আছে ভাইয়া, করবো। এই শোন, তুই এখানে নতুন এসেছিস নাকি? হ্যাঁ ভাই, আজই এসেছি।
আরে ইয়ার, এখন থেকে সব কাস্টমারে বাচ্চাটিকে টিপস দেবে, কিছু তো করতে হবে।
আরে বেটা, কি হয়েছে তোর? লাগেনি তো? আবে এদিকে আয়। সরি ভাইয়া, ভুল হয়ে গেছে। আবে তুই দুই দিন হলো এখানে আসলি, আর আজকে আমার লোকসান করে দিলি। চল, তোর কাজ হবে না, যা এখান থেকে। স্যার, আমার বিল কত হয়েছে? এক মিনিট, পাঁচশো টাকা। ভাই শোনো, তুমি যে বাচ্চাটিকে কাজ থেকে বের করে দিয়েছো না, দোষ ওই বাচ্চাটির ছিল না, আর একজন ওয়েটারের ছিল।
বন্ধুরা, সবাই তো মায়ের জন্য লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো বাবার জন্য কে লাইক সাবস্ক্রাইব করে এবং কমেন্টে বাবা লেখে।
আমি ওই বাচ্চাটির সঙ্গে খুব খারাপ করেছি, ওকে আবার ফিরিয়ে আনতে হবে। থাম বেটা। জি ভাইয়া। বেটা আমাকে মাফ করে দে, আমি বুঝতে পেরেছি ভুল কাজ ছিল। চল আয় কাজ কর। ঠিক আছে ভাইয়া।